Simple interest for class 10, exercise 2, question number 10, serial number 940. Question number 10, যদি 292 টাকার একদিনের সুদ 5 পয়সা হয় তবে বার্ষিক শতকরা সুদ হার কত? হিসাব করে দেখি। 292 টাকার সুদ হয় তবে বার্ষিক শতকরা সুদের হার কত? মূলধন পি ইকুয়াল টু 292 টাকা, সুদ I equal to 5/100 টাকা। এটা যেহেতু এটা পয়সার টাকা সেজন্য আলাদা করা হয়েছে। সময় টি ইকুয়াল টু একদিন, সুতরাং I equal to PRT by 100, PRT by 100। তাহলে আই হচ্ছে 5/100 ইকুয়াল টু পি হচ্ছে 292 ইন্টু আর হচ্ছে জানি না, সময় হচ্ছে একদিন, যেহেতু দিনের সেই জন্য 365 হলো, 100 ইন্টু 365, বা আমরা যদি ক্রস গুণ করি 4 73 100 292, 4 5 73 365, বা 5/100 equal to 4R by 5 or 400 4 65 টাকা আছে, দিন হচ্ছে একদিন 365 4 5, তাহলে 400 4R by 100, তাহলে 400 R equal to 25 into 100, R equal to 25 into 100 by 4 into 100। এই শূন্য এই শূন্য কেটে, এই শূন্য এই শূন্য কেটে গেল, 25/4 4 6 24, 1। সুতরাং সুদের হার 6.1/4%। ওকে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।